হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন সহজ একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মুড়ি ঘন্ট। আজকে আমি মুগ ডাল দিয়ে পাঙ্গাস মাছ ঘন্ট করব। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি প্রথমে মুগ ডাল ভেজে ধুয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। এদিকে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের লবণ, হলুদ আর মরিচ মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে নিব। এই নিয়মে যদি পাঙ্গাস মাছ মুগ ডাল দিয়ে আপনারা রান্না করে খেয়ে থাকেন তাহলে বুঝবেন যে এর স্বাদ কতটা মজার। তো আমি প্রায় দশ মিনিট এটাকে রেস্টে রেখে ভেজে নিচ্ছি। এদিকে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি পানি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আরও দিয়ে দিব মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিলাম এক চামচ থেকে একটু বেশি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব উপকরণগুলো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব কিছুক্ষণ। আমি সব সময় একটা কথা বলে থাকি, যে কোনো রান্না রান্না করার আগে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রান্না কিন্তু তত মজা হবে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো এই মশলার মধ্যে ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু ভালো করে মশলার সাথে ডালগুলো মিশিয়ে নিব। ডালগুলো যেহেতু সেদ্ধ করে নিয়েছি, অতটা কষা কষি করার কোনো দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, পানি দিয়ে দিব। তো আমি গরম পানি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বলক তুলে নিব। বলক উঠে গিয়েছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এই ডালের মধ্যে দিয়ে দিব। আর ডালটা হালকা গাঢ় হলে কিন্তু আমি চুলাটা অফ করে দিব। অনেকক্ষণ যদি চুলার মধ্যে রেখে দেই বা অনেক শুকিয়ে যায় তাহলে কিন্তু ঠান্ডা হলে অনেক ডালগুলো অনেক গাঢ় হয়ে যাবে। তাই একটু পাতলা থাকতে কিন্তু ডালটা নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে গাঢ় হয়ে যাবে। তো দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ, যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো ফাইনালি কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।